আজকে আমি বানাবো চিকেন রোল। এর জন্য আমি তিনশো গ্রাম চিকেন নিয়েছি। আর চিকেনটা কষি কষিয়ে নেবো। এর জন্য আমি এখানে নিয়েছি রসুন আর পেঁয়াজ একসঙ্গে মিক্সিতে একটা পেস্ট করব এটাকে। পেঁয়াজ আর রসুনের পেস্টটা হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁয়াজ আর এই যে রসুনের পেস্ট করে রেখেছি এটাকে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দেবো মিট মশলা, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো হলুদ, আর দেবো লবণ পরিমাণ মতো। এই সবগুলোকে একসাথে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে অল্প একটু জল দেব, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার মশলাটা থেকে যখন তেল ছাড়বে তখন আমি মাংসটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে তেল ছেড়েছে, এবার আমি মাংসগুলোকে দিয়ে দেবো। এবার মাংসগুলো দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে এগুলোকে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে নাড়াচাড়া করে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি অল্প করে জল দেব, দিয়ে মাংসটা একটু ফুটিয়ে নেব। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব লবণ, আর দেব তেল, দু চামচ মতো তেল দেব, আর দেব টক দই। আর এই দইটা দিলে যে ময়দাটা মাখবো পরোটাগুলো খুবই নরম হবে। এবং দই দিয়েছি, দিয়ে এগুলোকে ভালো করে আমি ময়ম দিয়ে নেব। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেবো, দিয়ে একটা সফট do বানাবো। আর যেহেতু এর মধ্যে টক দই দেওয়া আছে, জলটা আমার খুব বেশি লাগবে না। ময়দাটা মাখা হয়ে এসছে, আর অল্প একটু মাখবো। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার এটাকে আমি একটু তেল লাগিয়ে দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো।
মাংসটা হয়ে এসছে, আর একটু নাড়াচাড়া করব। মাংসটা কষানো হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে রেখে দেবো। আমি এবার পরোটাগুলোকে বেলে নেবো। এর জন্য আমি আগে লেচি কেটে নেবো, এক একটা করে লেচি কাটবো। আর আমি রোলগুলো বড় বড় বানাবো, এর জন্য আমি লেচিগুলো একটু বড় বড়ই কাটছি। এবার লেচিগুলোকে আমি বেলে নেব। পরোটাটা আমার বেলা হয়ে গেছে, আর আমি খুব বড় পরোটা মানে বেলেছি। এটা আমি একটা বড় রোল করব, আর এরকম করে আমি তিনখানা রোল করব। তার জন্য আমি তিনখানা লেচি কেটেছি। এগুলোকে আমি হালকা করে ভেজে নেব, এপিট ওপিট ভেজে নেব। যে ভাজা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। আমি আর একটাও পরোটা বেলছি, আর এরকম করে আমি তিনখানা পরোটা বেলে নেবো, আর তিনখানা রোল হবে। তিনখানা পরোটা আমার ছ্যাঁকা হয়ে গেছে। এবার এগুলোকে আমি এক একটা করে রোল বানাবো। আমি একটা রোলের জন্য একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তাওয়ার মধ্যে তেল তেল দিয়ে দেবো। তেল দিয়ে পরোটাটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। ডিমটা ঢেলে দেবো। এবার এটাকে আমি উল্টিয়ে পিঠটা একটু ভেজে নেব, আর একটু ভাজা করে নেব পরোটাটা। ছাঁকা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি এই যে মাংসের যে কষাটা করে রেখেছিলাম, এবার এই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো সস।
এবার আমি এর মধ্যে একটু পেঁয়াজ কুচোনো আর শসা কুচোনো দিয়ে দেবো আর সামান্য লবণ দিয়ে এটাকে আমি রোল বানাবো। আর আমার কাছে কাগজ নেই, আর আমি কাগজ দিলাম না, এমনি বানিয়ে দেখিয়ে দিলাম। দেখো এই যে দেখো তিনটে রোল আমার বানানো হয়ে গেছে আর নরমও হয়েছে সুন্দর। এই যে আমি একটা কেটে আমি দেখাচ্ছি কতটা নরম হয়েছে। আর যেহেতু কাগজ দিচ্ছে দেখো এতটাই নরম হয়েছে।